দুনিয়াটা প্রেমেরই কারখানা।
বউয়ের বানানো কেক, মায়ের বানানো কেক, চাচার বানানো কেক, চাচির বানানো কেক। বাংলাদেশে কেকের ভাই শেষ নাই। এই দেশের সবাই এখন শুধুই খালি কেক খায়। খায়ও কেক, হাগেও কেক। এটাই ভাই আমাদের ভাইরাল বিনোদনে ভরা বাংলাদেশ। ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই ঢুকি মাথায় ভাই খালি একটাই কথা ঘুরে, শিরায় শিরায় রক্ত, বাংলার সবাই এখন কেকের ভক্ত। বর্তমানে ভাইরাল জায়গা আগারগাঁও, যেখানে কেকে কেকে কেকান্বিত হয়ে যাওয়ার ফলে আগারগাঁওয়ের নাম গোড়া থেকে কেটে নাম রাখা হয়েছে কেকল্যান্ড। কেকল্যান্ডে গেলে আপনারা দেখতে পারবেন এরা কতদিন খায় না, এরা জীবনে কেক চোখেও দেখেনি, শুধুমাত্র কেক দেখতে কেমন সেটা দেখার জন্য এখানে এত এত মানুষের ভিড় জমিয়ে ফেলেছে তারা। মানুষগুলো শুধু পারছে না মিঠুন চক্রবর্তীর মতন কেক নিয়ে এমন করতে। একটা সময় শাবানা আন্টির কাছে আর কেউ জামা কাপড় না বানানোর ফলে সে গরিব হয়ে যায়, তার ঘরের চাল ফুরিয়ে যায়, ভাত থাকে না। তাই সে গরিব হয়ে দুঃখে কষ্টে ভাত দে মুভি করে। আর এই মুভির লাস্ট মোমেন্টে ভাতের জন্য ভাত দে বলে চিৎকার করে এই ব্যাটারে ইচ্ছা মতন পিটায়। বাংলার মানুষেরও ঠিক তেমনই অবস্থা। বাংলার মানুষ ক্ষুধায় তিনশো বত্রিশ দিন না খেয়ে থেকে এখন আগারগাঁওয়ে গিয়ে কেক ল্যান্ডে গিয়ে পারে না জাকির ভাই আর সিমিয়া পারে এমনি পিটায় আর বলে কেক দে, কেক দে, কেক দে। বাংলাদেশের মানুষ কেক খাইতে খাইতে এত পরিমাণে কেক খুর হয়ে গেছে যে বর্তমানে বাংলাদেশের জাতীয় খাবার কি? কেক। বর্তমানে বাংলাদেশের প্রধান আয়ের উৎস কি? হোমমেড কেক ব্যবসা। বর্তমানে বাংলাদেশের মানুষ কি খাওয়া ছাড়া বাঁচতে পারবে না? কেক খাওয়া ছাড়া বাঁচা অসম্ভব। দরকার হলে ভাত মাছ গোস্ত খাওয়া বন্ধ করে দিব, তাও কেক খাওয়া ছাড়া বাঁচতে পারবো না। বর্তমানে বাংলাদেশের সফল ভাইরাল কেক ব্যবসায়ী হলো জাকির ভাই, যে কিনা নিজের বউয়ের হাত ধরে এত দূর পর্যন্ত এসেছে।
আমার ওয়াইফও চেষ্টা করতেছে মন দিয়ে খুব সুন্দর করে কেকগুলো বানায় আপনাদের জন্য।
তারপর সেকেন্ডে আসি সিমি আপুর কাছে। এও কেক নিয়ে ভাইরাল হয়েছে, কিন্তু বর্তমানে টিকটক নিয়ে ট্রলের শিকার হচ্ছে।
ফুলতি দাগ লাগাইলা প্রেম
এখন মানুষকে টিকটক নিয়ে যতই ট্রোল করুক না কেন, এই টিকটক ছাড়তেই পারবে না, মরে গেলেও না।
সামনে কি আর করবেন টিকটক?
এখন বেশি বেশি করে করব,
মানে সামনে আরো বেশি বেশি করে করবেন।
কিন্তু ভাই, এদের এই ভাইরাল কেকের জন্য অনেকের বিজনেস মাটি চাপা পড়ে যাচ্ছে, যেমন এই আন্টি।
কি এমন কি যে অমর হয়ে আইছে দুনিয়াতে যে এই কেক আর কেউ বানাইতে পারতেছে না, ভাইরাল হয়ে গেছে। কি এই দেশে যদি শুকনা গুয়ো ভাইরাল করে দেয় তাহলে পাবলিক খাওয়ার জন্য ব্যস্ত হইয়া পড়ে।
জোস জোস কথাটা ভালো লাগছে। বাঙালি মানুষ তো এমনই, ভাইরাল গু খাওয়াই দিলেও খেয়ে নিবে। থাইল্যান্ডে কিন্তু শুধু ভাইরাল কেকই নয়, ভাইরাল বইয়ের হাতের থাইল্যান্ডের ড্রিঙ্কসও পাওয়া যায়।
একটি এটা থাইল্যান্ড থেকে আগত, থাইল্যান্ডের ফ্লেভার। যারা থাইল্যান্ডে গেছে, থাইল্যান্ডে আসলে আমার ওয়াইফের খুব ফেভারিট একটা ড্রিঙ্কস, সে সবসময় বাইরে গেলে এটা ড্রিঙ্কস করে। আমার ওয়াইফ থাইল্যান্ডের, that's why.
আমি চারটা কেক নিয়ে আসছি, যারা ভাইরাল ওনাদের থেকে কিনতেছে। আমি চারটা কেক নিয়ে কতক্ষণ ধরে দাঁড়াচ্ছি, আমার থেকে কেউ কেক কিনছে না। আমার কেক এত টেস্ট কিন্তু কেউ কিনছে না কেন? আমি
কেন এই ভাইরাল আপুর, সরি আনভাইরাল আপুর থেকে কেক কিনছেন না কেন? এই আপু ভাইরাল না এই জন্য। এই আপুর কেক এত টেস্ট, তাও আপনারা এই আপুর কাছ থেকে কেক কিনছেন না কেন? আপনারা যারা পাঁচশো এক হাজার টাকার ভাড়ার ভয়ে যাচ্ছেন না কেক ল্যান্ডে কেক খেতে, তাদের বলছি যান, আপনারা যান, যান গিয়ে কেক খেয়ে আসুন। দেখুন বাঙালিরা কেক খাওয়ার জন্য কেমন করছে, এরা জীবনে কেক চোখে দেখেনি। আপনিও গিয়ে কেক চোখে দেখে আসুন, যান বাঁশ মেশানো কেক খেয়ে আসুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা।